নম্বর দুই পশাব নশা পশাবুন নশাফি বাতিল্লা হে ওই যুব ওই যুবতী যে যৌবন কালটা আল্লাহর হুকুমে ব্যয় করেছে আমার ওই যুবক যুবতীকে তার রহমতের সিটে রিজার্ভেশন দেবে বলবে যুবকের দলায় আ যুবতির দলায় রে তোদের জন্যে রহমতের ছায়াতে কোটা লেগে গেছে সেই যুবকার যুবতীকে যে পৃথিবীর বুকে আল্লাহর হুকুমে যৌবন কালকে অতিবাহিত করেছে লম্বা বলব না এক দু মিনিটে শেষ করে দিব যুবক আর যুবতীর ব্যাপারে আমার ইউটিউবে দেওয়া আছে দেখবেন যুবকের কি আমল

ভাঙলে পরে পিতল ভাঙলে পরে ভাঙলে পরে পিতল কাঁসা সেই রকমই যৌবনের দশা পিতল কাসার বদলা চহলে যৌবন বদলে না রে কেউ মানব দেহের কেউ করোনা প্রতিটা মুহূর্তে ধীরে ধীরে একদিন নূর এসেছিল হালকা ছিল তারপরে হলো ঘন দাঁড়ে এরপরে ছিল কালো দাঁড়ে এখন হয়ে গেল সাদা দাঁড়ে কালো কম আর দু বছর যদি আল্লাহ হায়াতে রেখে দেয় একটাও কালো থাকবে না এটা ধীর গতিতে যৌবনকে কেড়ে নিয়ে গতিতে নিয়ে যাওয়া হচ্ছে কবরের দিকে আল্লাহ আবার একবার তালা বলেছেন ওয়াসসামা আই ওয়াত-তারিক ওয়া মা আদরাক কমা-তারিক আন নাজম সাকিব ইন কুননা নাসিল্লামা হাফিদ আল্লাহ একদম পুরো জগত থেকে কেন মানুষের পেছনে আসলো আল্লাহ বলেন ওই রাতের ওই জিনিসের কসম যে রাত্রিতে যে আশা করে কে যাওয়া আশা করে ব্যাপারে তোমরা জানো কে সেটা হলো প্রচলিত নক্ষত্র শুধু এই তিনটে আয়াতের তফসির করতে গেলে দেড় ঘন্টা সময় লাগবে সৌর জগতে কে কে রয়েছে গ্যালাক্সি রয়েছে সেখানে ব্ল্যাক হোল রয়েছে সেখানে কোটি কোটি নক্ষত্র রয়েছে আলোক বর্ষ ধরে সেখানে প্রচলমান রয়েছে তাহলে সারা পৃথিবীর বুকে কতগুলি তারাকে দেখা যায় বিজ্ঞানীরা বলছে গিলাক্সির ভিতরে পনেরো থেকে ষোলো কোটি তারা আছে শুধু তাই নয় যেগুলো গহবর অন্ধকার এক এক সেকেন্ডে সে হাজার হাজার কোটি কোটি তারাকে খায় তারপরে সেগুলো পৃথিবী থেকে কয়েক কোটি গুণ বড় আমার আল্লাহ সৌর জগৎ থেকে সঙ্গে সঙ্গে কেন মানুষের পেছনে এলে বললেন ইন আল্লাহ প্রত্যেকটি প্রত্যেকটি আত্মার পেছনে আমার সুক্ষদর্শী রয়েছে বলার কারণ হচ্ছে এক সঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটিকে যে আল্লাহ তারাতে চালাতে পারে একসঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটি তারা নিজের গন্তব্য হবে কবর আমি সূক্ষদর্শী দিয়ে প্রত্যেকটি মানুষ আপনারা আমি ভাবলাম যে ওই রোমে বোখারি দার্শি রোমে শুয়েছিলাম আমি স্টেজে আসলাম এখানে একশো থেকে দেড়শো পা আমি স্টেজে হেঁটে এলাম কেউ যদি আমাকে প্রশ্ন করত কোথায় যাচ্ছেন আমি বলতাম স্টেজে যাচ্ছি কিন্তু আমার রব বলছে না প্রতিটি কদম তুমি কবরের দিকে হাঁটছ যতগুলো পা পৃথিবীতে হাঁটছ অতগুলো পা তোমার কবরের দিকে আগিয়ে যাচ্ছে এর জন্য আমার রব দুইখানা সুরা দিয়েছেন কোরআনে সময়কে কেন্দ্র করে একটা হলো রাতের শেষে আর একটা হলো দিনের শেষে সময় কথা বলে লম্বা তসির আছে শুধু কেন দিনের শেষে শেষে রাতের বলতে গেলে দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে শুধু হালকা করে দু মিনিট বলছি সূর্য প্রতিদিন দুইবার কথা বলে একবার সূর্য উঠার সময় বলে বিশ্ববাসী রে তোর কপাল ভালো আবার একটা নতুন দিন তুমি পেয়ে গেলে তৌবা করে লাও আমলগুলোকে সাজিয়ে লাও আর সূর্য যখন ডুবে যায় তখন বিশ্ববাসীকে বলে বিশ্ববাসী তুমি কবরের দিকে একটা দিন এগিয়ে চলে গেছ এখনো তোমার ভাবার আছে গোটা রাত্রি তুমি কেঁদে লাও আজকে আমল করতে পারো সূর্য যদি উঠে তাহলে তুমি আছো শ্বাস নেবে আর যদি সূর্য না উঠে তুমি লাশ বেনে যাবে অতএব বিশ্ববাসী রে চলে গেলাম কিন্তু তোমার জীবনে একটা দিনকে কেটে দিয়ে চলে গেলাম এখানে লম্বা ব্যাখ্যা রয়েছে তো আল্লাহ আবার একবার তালা বলছেন হে যুবকের তাল পুতি সেকেন্ডে তিলে তিলে তোমার যৌবনকে বার্ধক্যর দিকে তেরে নিয়ে যাওয়া হচ্ছে তুমি এটাকে অবক্ষয় করে নষ্ট করে দিও না যৌবন কালে আল্লাহর ইবাদত করো যুবকদের যৌবন কানে আল্লাহর ইবাদত দুইখানা রয়েছে খুব জটিল ইবাদত খুব অপরিহার্য ইবাদত ফাইদা কুদিয়াতি সালাত ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ হে যুবকের দল সালাত আদায় করা হালাল উপার্জনে বের হয়ে চলে যাও অলসকে আল্লাহ দেখতে পারেন না আল্লাহ অলসকে ঘৃণা করেন কোরআন অলসের জন্য বলেছেন উলাইকা হুমুল গাফিলুন তারা গাফলতির কারণে পশুদের জীবনে চলে গেছে অতএব কাফলতি করে কোনোদিন সে সাকসেস হতে পারে না অলস কোনোদিন সাকসেস হয় না নামাজ আদায় করা আমি একটা সুগারের রোগী চা। 490 সুগার নিয়ে আমি মসজিদে বসেছি আসর পর সুবহানাল্লাহ ইল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ জিকির করতে করতে সূর্য ডুবিয়ে দিলাম 1.5 ঘন্টা আমি যে নেকিটা পেলাম আমার আমলনামায় যে নেকিটা লেখা হলো একটা যুবক ভুলকির মরে কয়েকটা বাদামের প্যাকেট নিয়ে যদি খালি বলে 5 টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা এই কাছে দরছে টোটোর কাছে দরছে বাসের কাছে দরছে পাঁচ টাকা পাঁচ টাকা আমার প্রতিটি সুবান আল্লাহ ছিল নফল ওর প্রতিটি পাঁচ টাকা ছিল ফরজায়েন হালাল উপার্জন করা ফরজায়েন অতএব ও যে আমলটা নেকিটা করেছে আমি যদি সত্তর বছর ওই রকম আল্লাহ বলি একটা যুবকের তিন মিনিটের পাঁচ টাকা শব্দের নেকিটা নিতে পারবো না না তো আল্লাহ তাবারাকালা বলেন হে যুবক চৌবন কালে তুমি ইনকাম করো তোমার দিকে তোমার বৃদ্ধ মা তোমার বৃদ্ধ মা বৃদ্ধ পিতা ছোট ছোট তোমার ভাই বোন আছে তুমি স্ত্রীকে এনেছো তার আনন্দ আছে তার কাপড় আছে চিকিৎসা আছে যুবক তুমি গাফলতি করবে না এক টাকাও যদি হয় কারো গাড়ি ধুইয়ে দিয়ে যদি পাঁচ টাকা পাও ড্রেন সাফ করে দিয়ে যদি দশ টাকা পাও সঙ্গে সঙ্গে করে নেবে কোনো লজ্জা করবে না হালাল উপার্জনে লজ্জা নাই চুরিতে লজ্জা আছে অতএব বন্ধু যুবক রে এটা হল ফরজ আইন আর যুবকের দ্বিতীয় আমল কি ওয়াল হাফিজুন আলি হে আল্লাহর কোরআনটাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করা কোরআনের বিরুদ্ধে যদি কেউ হাত তুলে কলিজাটাকে দিয়ে দাও ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া তালুনা এখানে বৃদ্ধদের জন্য মাপ আছে শিশুর জন্য মাপ আছে মহিলার জন্য মাপ আছে রুগাদের জন্য মা আছে হেজুবাক ইকা তিলোনা ফিসাবিল লাগে ভাইয়া তুলো না অয়ো তলু না wাদান আলাইহি hakkan fিতোরা তেওল ইঞ্জিলে ওতে হেজুবাক যৌবন কালটা আল্লাহর রাস্তায় কাটাও এটা যুবককে বললাম এবার আমার যুবতী বেটি যেগুলো রয়েছে ওরে আমার সোনা মানিক আমি তোমাদের আব্বা বলছি যত দূর থেকে শুনছো শুনে তোমার আব্বা কি বলছে আল্লাহর কালাম পাক বলছেন কুল্লিল মুমিনাতে একজন আমিন আবসারি কিন্না ওয়া ইয়াহফাতনা হুরুজ না সারা পৃথিবীটা যদি নারীর এক পাল্লাই চাপ চাপানো যায় মনি মানিক চুনি পান্না টাকা পয়সা রিয়াল ডলার যা কিছু আছে দাঁড়ির এক পাল্লাই যদি চাপিয়ে দেওয়া হয় আর একটা নারীর সতীত্বকে যদি আর একটা পাল্লায় চাপানো হয় তো সতীত্বের

ভিতরে একটা তফসির হচ্ছে ওই মারিয়াম যুবতী তার সতীত্বের গ্যারেন্টি আল্লাহকে দিয়েছে বিনা বাপে তার কাছ থেকে একটা আল্লাহ বলা নিয়েছেন আল্লাহ তার মানে এই পৃথিবীর জন্য আল্লাহ সহজে বলে দিয়েছেন মিন আইয়ে শাইইন মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ দারা সুম্মা সাবিলা ইয়াসারা তুমি আলেম হও বক্তা হও মাদানি হও মাওলানা হও মুফতি হও আর নো নবী হও আম্বিয়া হও শহীদ হও মেয়েদের সতীত্বের ভিতর দিয়ে পৃথিবীতে আসতে হবে অতএব পৃথিবীর বুকে সতী নারী যতদিন থাকবে ততদিন আল্লাহ পাওয়ার আশা থাকবে যেদিন সতীত্ব হারিয়ে যাবে এর জন্য বিশ্ব নবী বলেছেন কেমতের আগে জেনা বেড়ে যাবে জেনা বেড়ে যাবে মানে প্রত্যেকটি আল্লাহ আসার রাস্তাগুলোতে তালা পড়ে যাবে লুচ্চারা নষ্ট করে দেবে আল্লাহ আর লুচ্চাদের নষ্ট করার রাস্তা দিয়ে তার প্রিয় অলিদেরকে পৃথিবীতে পাঠাবেন না কারণ নোংরা রাস্তায় অলি পৌঁছাবে না অতএব বন্ধুরা আমার খুব ভালো খুব মনোযোগ অতএব আল্লাহ তাবার একবার তাহলা যুবতীদেরকে বলছে ও হাফাজেনা ফরুজ এখন না আল্লাহ তাদের সরঙ্গাকে কেন্দ্রিক অনেক আয়াত নাজিল করেছেন আম্মা জান আয়াসাকে পাক করতে গিয়ে এগারো খানা আয়াত নাজিল করেছেন মারিয়ামের ব্যাপারে একটা গোটা সোরা নাজিল করে দিয়েছেন অতএ বন্ধুরে ও মা আমার বোন আমার বেটি আমার সতীর্থকে গ্যারেন্টি দিতে হবে এটা হলো যুবতীদের ডিউটি আর যুবকের ডিউটি ইনকাম করবে আর ইসলামের সৈন বেনে থাকবে আর আল্লাহর নবী বলেছেন ও সাপ নাশা আফি ইবাদাতিল আল্লাহ হে ওই যুবক ওই যুবতী যে আল্লাহর আইনে নিজের জীবনকে চালাবে তার কোটা লেগে যাবে ওই আল্লাহর রহমতের ছায়াতি রুগা মানুষ দম লেগে যাচ্ছে জি মাদ্রাসায় পয়সা দিবেন তো আপনারা আমি বকছি খালি এই জামিয়াতে পয়সা ভাবি দুটো আমার নিয়ত আছে একটা হচ্ছে কিছু আপনারা পেয়ে যান টেনশনটা যেন মাথা থেকে যায় এমন কিছু আমল করি উড়ে আর এই জামিয়াটা বেঁচে যাক আর আমি নূর মোহাম্মদ মরে গেলে দুঃখ নাই এই জামিয়াটা আজকে তেইশটা নূর মোহাম্মদ জন্ম দিয়ে দিয়েছে হ্যাঁ এই যদি বেঁচে থাকে তো কত জন্ম দিবে ঠিক আছে অতএব একে বেঁচিয়ে রাখতে হবে

তাহলে দুইজন রহমতের ছায়াতে জায়গা পেল তিন নাম্বার বিসমিল্লাহ রহমান তিন নম্বর ওরাদুল কালবহু ফিল মাসাজিদি এরা উঠছে কেন

তিন নম্বর ওই ব্যক্তি যার হৃদয়টা মসজিদে টাঙ্গা আছে মসজিদের ব্যথাই ব্যথিত মসজিদকে ভালোবাসে মসজিদে তার প্রাণ লেগে আছে জি ভাই মসজিদকে কে কে ভালোবাসি এই তিনটে লোক আরে ভাই হাত তোলাটা সাহাবিদের শূন্য গো মসজিদ কে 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 ভালোবাসি আর যে কটা হাত তুলে নিয়ে কটা কোন গ্রুপে জি ভাই কি আর বলবো মসজিদ কে ভালোবাসতে হবে হৃদয় দিয়ে সাহবাজকে ভালোবাসতেন আর আমাদের যুগে এখন আপনাদের দিকে কি আছে জানি না যত মসজিদের ইমাম মজ্জিমকে হুকুম করে এইটা করো ওইটা করো সাফ করো মসজিদকে কিন্তু ও নিজে ঝাঁটা ধরবে না আছে না নাই আছে এই এটা রোগ তুমি যদি ভালোবাসো তুমি মসজিদটাকে সাফ করো তা করবে না মসজিদকে ভালোবাসি এখন একটা জিনিস আপনাদেরকে বোঝায় এক লিটার দুধে দশ লিটার পানি দুধটা এক লিটার পানিটা দশ লিটার তাহলে পানিতে দুধ না দুধে পানি আর যদি দশ লিটার দুধে এক লিটার পানি দুধে পানি তো আমাদের দুনিয়া যেটা করছি এটা মসজিদ মসজিদওয়ালা দুনিয়া হতে হবে করব দুনিয়া হাটে থাকব ঘাটে থাকব মাঠে থাকব বাজারে থাকব ব্যবসা করব বাণিজ্য করব চাষ করব কিন্তু অন্তরটা মসজিদে পড়ে থাকবে তাহলে এই দুনিয়াটা হবে কি মসজিদ ওয়ালা দুনিয়া কিন্তু আমাদের তা হচ্ছে না উল্টা হচ্ছে যতক্ষণ মসজিদে থাকছি অন্তরটা মার্কেটে পড়ে রয়েছে মসজিদটা হয়ে গেছে মার্কেট মার্কেটওয়ালা মসজিদ হয়েছে কি হয়নি জি বাংলাদেশে একটা হোটেলে বললাম যে ভাই ছোটো মাছ আছে গোড়া মাছ এই বিরলে বর্ডার পারে বলছি হ্যাঁ আছে দু প্লেট দিয়েছে তো এক প্লেট করে এরকম দুজনকে দু প্লেট দিয়েছে তো আলুতে মাছে রেঁধেছে তো ওই প্লেটটা যদি দেড়শো গ্রাম ওজন হয় তো ও একশো চল্লিশ গ্রাম আলু দিয়েছে আর দশ গ্রাম মাছ তো আমি হোটেলওয়ালাকে জিজ্ঞেস করছি আলুতে মাছ না মাছে আলু ও কি আছে আমার মুখ বলে আপনার বাড়ি মানে আমার বাড়ি ইন্ডিয়া এখন আপনি মালটাকে ভাগ করে ওজন করেন তো পনেরো ভাগের চোদ্দো ভাগ আপনি আলু দিয়েছেন তো মাছে আলু দিয়েছেন না মা আলুতে মাছ আছে আমি যে আপনার কাছে মাছ চেয়েছি দু আলু আসতেই পারে এটা কোনো অসুবিধা নেই কিন্তু মাছে আর আলু তো চাইন কি রে ভাই আপনার কাছে কত বড় ধোকাবাজি চলছে তো আমাদের অবস্থা তাই যে দুনিয়া যতক্ষণ করি ধ্যানের সঙ্গে মসজিদ মুনি থাকে না যদি আজানটা হয়ে যায় তা মনটা বলে কাজটা শেষ হলো না আজান হয়ে গেল রে বিরক্ত লাগে কিন্তু যতক্ষণ মসজিদে থাকি ততক্ষণ দুনিয়াটা সুন্দর প্ল্যান করি বসে বসে তসবি করি যা দশ মিনিট আছে নামাজ হতে সালা দশ মিনিট রে এতক্ষণ থাকতে হবে গিয়ে এটা করে নেবো এটা করে নেবো এটা করে নেবো এটা করে নেবো ওইটা করে এটা করে চলে যাব কিন্তু মসজিদ আর ধ্যান বসছে না বিশ্বনবী বলছেন ওরা জলুন কাল বহু ফিল মাসাজিদি ওই লোকটা আপনার রহমতের ছায়াতে জায়গা পাবে যার হৃদয় এটা মসজিদে জুড়ে আছে সকালে মাঠ গেছিলাম মার্কেট গেছিলাম মসজিদে যেতে পারিনি জোহরে নামাজ মাঠে পড়েছি মার্কেটে পড়েছি আসরের সময় বাড়ি ঢুকলাম তো আজান নামাজ হয়ে গেছে গোসল করে একটু খেলাম খানিক পরে সূর্য ডুবে গেল মাঠের একটা কাজ করতে গিয়ে মাঠে ইমা গ্রেপ্তা পরে নিলাম দিলটা যেন ছটফট করছে মসজিদ রে তিন বেলা তোর সঙ্গে আমার মোলাকাত ঘটেনি এসার সময় আর কিছুই মানলাম না ঝমঝম করে পানি হচ্ছে ছাতা নিয়ে রকম মসজিদে গিয়ে উঠলাম হৃদয় এটা ঠান্ডা হয়ে গেল আমার আর নবী বলছেন তোমার ওই আল্লাহর রহমতের ছাঁতে কেয়ামতের মাঠে কোটা লেগে গেছে তোমার রিজার্ভেশন হয়ে গেছে তুমি ওইখানে গিয়ে আরাম করে বসে থাকবে কেয়ামত পঞ্চাশ হাজার বছর এত তাপ এত কষ্ট তোমার জন্য কোনো চিন্তা নাই তুমি যেন এসির আরামে সময় কাটাবে যেহেতু তোমার হৃদয় এটা মসজিদে পড়ে আছি মসজিদটাকে নোংরা করে রেখে দিয়েছে কোনো টেনশন নাই কিছুই নাই মসজিদ সাফ করে নেই আর ইমামকে খালি ঘন ঘন বকছে এই মসজিদ সাফ করলি না আর মসজিদকে বকছে মসজিদ সাফ করলি না জি তাহলে এইটা হলো

সেই রহমতের ছাঁতে জায়গা পাবে যারা আপসের মধ্যে মহব্বত করে ভালোবাসা করে আল্লাহর জন্যে আর যারা আপসের মধ্যে ছাড়াছাড়ি করে আল্লাহর জন্যে এই লোকটা আল্লাহকে ভালোবাসে ওকে আমি ভালোবাসবো ওই লোকটা আল্লাহকে ভালোবাসে ওকে আমি ভালোবাসব এই লোকটাকে আমি ভালোবাসছি জন্যে আবার এমন লোক দেখছি সে আল্লাহর পাকা তাকে হাজার করছি কাজে লাগছে না তবে তবলিকের আশায় তার কাছে যাব অন্তর অন্তরকরণে তাকে মহব্বত করব না আজকের দিনে ফিলিস্তিনিদেরকে যারা ঘৃণা করবে আল্লাহ আমার জন্য ইসরায়েলিদেরকে যারা ঘৃণা করবে আল্লাহর জন্য ফিলিস্তিনিদেরকে যারা ভালোবাসবে আল্লাহর জন্য আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য ছাড়ি করা আল্লাহ তাবার একবার তালা বলছেন তোমাদের রহমতের ছাতে কোটা লেগে গেছে কঠিন কেমতের দিনে আর তোমাকে কোন চিন্তা করতে হবে না তুমি শান্তির জায়গাতে সেই দিনগুলো এখনকার মানুষ মানুষকে ভালোবাসে স্বার্থে মানুষ মানুষকে ভালোবাসে কিসে স্বার্থে আর স্বার্থটা যখনই শেষ হয়ে গেল কেটে পড়লো আর আর ওর ওর কাছে নাই সাথে কোনো সম্পর্ক নাই জি না ভালোবাসা আল্লাহর জন্যে হতে হবে ছাড়া ছাড়ি আল্লাহর জন্যে হতে হবে জি এই দুইজন তাহলে কয়টা হলো এক নম্বরে নেয় বিচার কারণে বালা দুই নম্বরে ওই যুবক যে যৌবনকালে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে তিন নম্বর যার অন্তর মসজিদে পড়ে আছে চার নম্বর আল্লাহর জন্য মহবত করেছে আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে এরপরে বলছেন অরাদুলন দাঁতু ইমরাতুন দাঁত মানসুবিন ও জেমা জামালিনী আখুল্লাহ

একটা প্রাচীরের কথা বলা হয়েছে যেটা দেখা যাবে না প্রাচীরটা কি ইটের নয় প্রাচীরটা সিমেন্টের নয় রডের নয় কোন যুবতী মালালা সুন্দরী ডাকছে সু অপকর্মের জন্যে ওই যুবক বলছে ইন্নি আহা ফুল্লাহ আল্লাহর ভয় তোর কাছে যেতে দিছে না এটা পাঁচ নম্বরে ছয় নম্বরে ডান হাতে ডান করেছে বাম হাত খবর রাখে না কি দান করেছে ডান হাত এই গোপন দানটাকে আল্লাহকে এত ভালো লেগেছে যে আমার রব তাকে সে রহমতের ছাঁতে কোটা লাগিয়ে দেবেন আর সাত নম্বরে ওরা জুলন্দ করলিয়ান ওই লোকটা অন্তর করণে আল্লাহকে দেখছে চোখের পানিতে গভীর রাত্রিতে ডুকরে ডুকরে কেঁদেছে এই সাত শ্রেণী আল্লাহ রহমতের चाहते थक भी